হুরায়রা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি বাড়িতে গেলাম, আমি যাইয়া দেখলাম আমি আবু হুরায়রার ঘরের দরজাটা খোলা। আমি ঘরের দরজা খোলা দেইখা আমি বড় হতভম্ব হইয়া গেলাম, কারণ আমি যতদিন নবীর দরবার থেকে বাড়িতে যাই আমি দেখি আমার ঘরের দরজা বন্ধ। আমি আমার ঘরের দরজায় তিনবার সালাম দিলে আমার মা দরজা খুলতো না, কারণ আমার মা অমুসলিম ছিল। আমি আবু হুরায়রা ওই দিন যাইয়া দেখি আমার মায়ের ঘরের দরজাটা খোলা, আমি ঘরের মধ্যে প্রবেশ করি নাই, কারণ নবীর সুন্নত হইল ঘরে ঢুকার আগে সর্বনিম্ন তিনবার সালাম দেওয়া। কয়বার? কয়বার? যদিও এটা তোমার আম্মার ঘর, যদিও এটা তোমার বাবার ঘর, যদিও এটা তোমার নিজ স্ত্রীর ঘর, নিজের ঘরের মধ্যে নিজে প্রবেশ করতে হইলেও সর্বনিম্ন কয়বার সালাম দেওয়ান লাগবো নি? আপনি চিন্তা করেন, ধুর এটা আমার ঘর, কি তো হইব, ঢুকে যায় কি হইব? না, আল্লাহ নবীর সুন্নাত মিশকাতুল মাসাবি বাবু সালাম অধ্যায়, বেশি উপরে ক্লাস না, আপনাদের এলাকায় মাদ্রাসা নাইন টেনে পড়ে যে ফোলাফান এরা শিখাবেন যে বাবু সালাম অধ্যায় আসেনি হাদিসের বইয়ে, বলে আছে নবীজির হাদিস শরীফ এই অধ্যায়ের ভিতরে চার নাম্বার এবং ছয় নাম্বার হাদিসের ভিতরে আল্লাহর হাবিব ডাইরেক্ট বলছে কারোর ঘরে প্রবেশের আগে সর্বনিম্ন তিনবার সালাম দাও, জবাব নাই ফিরে চলে যাও। মারহাবা কন, সালাম সালাম সালাম। শামীম রেজা বন্ড, শামীম রেজা ছোট, শামীম রেজা আলেম না, শামীম রেজার এলেম নাই। এখন থেকে, পূর্ব থেকে এখন পর্যন্ত, এখন থেকে শেষ পর্যন্ত যতগুলা কথা বলবো, একটা কথা আপনি মানেন আর না মানেন, এ এখন যেটা শিখিয়ে দিছি এটার আমল করবেন। কথা কি বুঝতে পারছেন? আমি ভণ্ড, আমি খারাপ, আমার দোষের অভাব নাই, আল্লাহর কসম আমার দশটা কথা আপনি মানার দরকার নাই, একটা শিখিয়ে দিছি, ঘরের ভিতরে ঢুকার সময় আগে সালাম দিয়ে ঢুকো। ঠিক আছে না? ঠিক আছে না? তা আপনি আমার কথা দশটা খারাপ হবেই, আমার যেটা ভালো আপনি এটা মানবেন, কি বলেন? ঠিক আছে না? আমার কাছে এতটুক ভালো লাগে আপনাদের দোয়ার বরকতে বরুড়া থানায় যথেষ্ট পরিমাণ মাহফিল করি, যথেষ্ট পরিমাণ করি না আমি। আপনাদের এই সাইডটাতে, এই এলাকায় মনে হয় এবার এবার বন করা কয়বার, দুইবার, গোসবা একবার, তিনবার, শুধু এই সাইডটাতে, এই কর্নারটাতে শুধু তিনবার। কিন্তু আলহামদুলিল্লাহ এই সাইডটাতে বরুড়া নিয়ে বহুত মাহফিল। দুই হাজার তেইশের যে সেশন, ওই সেশনে আটান্নটা মাহফিল বরুড়াতে করা হয়েছে। এই সালে এই আজকেরটা সাতাশ নাম্বার মনে হয় নাকি না তেইশ নাম্বার জানি, এই শুধু দুই হাজার চব্বিশ সালে।
কেন জানেন? আপনাদের ভালোবাসা আছে না। আমি মাঝে মাঝে বড় অবাক হয়ে যাই কি যে এলাকার ভিতরে মাহফিল নিয়ে দ্বন্দ্ব হয়ে যায়। আমি কই, আল্লাহ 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 আল্লাহ, মাহফিল নিয়ে কিসের দ্বন্দ্ব? ওয়াজ মাহফিল এটা কি গান বাজনা নাচানাচি হইতেছে? ও বিয়ের ভিতরে মুসলমানের ভিতরে যে ডেক্সারাই না বাজা হেসুম গালা তারা আর কি হয় না, মাথার বাড়ি পড়ে না। আল্লাহ তাআলা সবচাইতে উত্তম ফয়সালাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বুঝ দান করুক, বুঝ দান করুক। আমি দেখছি, মনে করছে না আমি দেখছি না যে এমন না, আমি দেখছি। আমি দেখলাম যে ফেসবুকের ভিতরে মাহফিলে যে পোস্টারটা, এটার ভিতরে করজ দিছে। আমি চিন্তা করলাম পোস্টারটার ভিতরে করজ দেওয়ার আগে একবার চিন্তা করা উচিত ছিল, উপরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার লেখাটাই পোস্টারেই আছে। আমি খুব হতাশাগ্রস্ত এগুলা দেখলে। চিন্তা করি এরা তো মুসলমান দাবি করে নাকি? দেখ, আল্লাহ তাআলা এগুলার উত্তম ফয়সালাকারী। আমার এরফান ভাই কয়েকবার বলছে, আমি কই ভাই এগুলা কোনো কিছু না, বরুড়া আলহামদুলিল্লাহ যত মানুষ বরুড়াতে উগ্রবাদী নাই, আমি এতটুকু মনে করি। দল আপনার হাজারটা হইতে পারে, তবে একটা কথা মনে রাখেন, ইসলাম কয়টা? ইসলাম কয়টা? কোরআন কয়টা? নবী কয়টা? ইসলাম, কোরআন, আল্লাহ, এগুলা নিয়ে দ্বন্দ্ব আছে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে বিভিন্ন দ্বন্দ্ব তৈরি করে, এগুলা করুক, তবে আমরা একটা কথা মনে রাখবো, কোরআন কয়টা, আল্লাহ কয়টা? এই ইসলামের উপর সহজ সরলভাবে থাকেন। বিভিন্ন দল বিভিন্ন দিকে থাকতে পারে, আমরা মুসলমান, আমরা পরিচয় এটা ঠিক আছে, এই কথা কন না কেন? এটার উপরে থাকেন। তা আবু হুরায়রা কয়, সাহাবায়ে কেরাম শোনো জি, যে আমি বাড়িতে যেয়ে দেখি আমার দরজা খোলা। অন্যদিন কি দরজা খোলা থাকে না বন্ধ থাকে? খোলা থাকে না বন্ধ থাকে? এদিন যেয়ে দেখি কি খোলা না বন্ধ? কারণ নবীজি দোয়া করে দিছে। সুবহানাল্লাহ কন্যা, কে দোয়া করে দিছে? নবীজি দোয়া করছে। আবু হুরায়রা ঘরের সামনে দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। অন্যদিন তিনবার সালাম দিলে কোনো জবাব নাই। আবু হুরায়রা বলে, ওই দিন সালাম দেওয়ার পরে দেখলাম ও আলাইকুমুস সালাম শব্দটা আসতেছে। দেখলাম দরজার মধ্যে আমার মা জননী দাঁড়ায় আছে, আমার মায়ের চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে। আবু হুরায়রা একটা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, হে জগৎবাসী, আমি দেখলাম আমার ঘরের দরজাটা খোলা। অন্যদিন তিনবার সালাম দিয়া ঘরের দরজার মধ্যে দাঁড়ায়া থাকতাম, কেউ আমার জন্য দরজাটা খুলতো না, কিন্তু আমি ওই দিন একবার সালাম দেওয়ার পরে জবাবও পাইলাম। আমি দেখলাম আমার মায়ের চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে। আবু হুরায়রা কয়, আমি আমার মা জননীর প্রশ্ন করলাম, মা গো মা, ও মা, অন্যদিন তো আপনি আমার জন্য দরজা খোলেন না, মা গো, আজকে কেন গো দরজাটা খুললেন জানতে চাই। আবু হুরায়রার মা কই, ফুতরে, প্রত্যেক দিন আমি তোমারে মারি, প্রত্যেক দিন আমি তোমারে আঘাত করি, আজকে আমি তোমারে মারার পরে আমি মার মাথার মধ্যে চিন্তায় আসলো, আবু হুরায়রা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ইসলাম ধর্মে এমন কি মজা পাইছে, ইসলাম ধর্মের মধ্যে এমন কি স্বাদ পাইছে, আমি মা আবু হুরায়রারে এত মারি, আবু হুরায়রা ইসলাম ধর্ম ছাড়ে না। আবু হুরায়রা রে, আমি মা আজকে মারার পরে চিন্তা করলাম, তুমি যেহেতু ইসলাম কবুল কইরা ইসলামের মজা পাইয়া তুমি এত মার সহ্য করতে পারো, আমি মা চিন্তা করলাম রে, আজকে আমি তুমি আবু হুরায়রার সাথে ইসলাম কবুল করব। ইসলাম ধর্ম গ্রহণ করলে মার খাওয়া, ধৈর্য ধরছে বিদায় মা ইসলাম কবুল করছে। আবু হুরায়রা বলে, কিছুদিন পরে আমার মা ইন্তেকাল করেছে। আমার মায়ের ইন্তেকালের পরে আমি আবু হুরায়রা রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কান্না করতে লাগলাম। মা জননী আমারে বলে, কিরে আবু হুরায়রা, কান্না করার কারণ কি? আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, যেই মায়ের জন্য কান্দি গো, ওই মা জননী ইন্তেকাল করেছে, কিন্তু ওই মা কি জান্নাতি না জাহান্নামী আমি আবু হুরায়রা তো জানি না। আবু হুরায়রা কয়, শোনো রে, নবী রহমতের নবী আমারে বলেছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে আয়াতে কারিমা আমি আবু হুরায়রারে শোনায়া দিছে। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাই, তাফসিরে বাইজাবি শরীফের মধ্যে সহ তাফসিরে কানজুল ইমান নুরুল ইরফানের মধ্যে হযরতে আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাই একইভাবে এ আয়াতের অনুবাদ করে আল্লাহ তাআলা নবীজিকে বলেছে, আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আমার আল্লাহ তাআলা অতি সত্বর আপনি নবীকে মাকামে মাহমুদ দান করবে। এ আয়াতের ব্যাখ্যা লেখতে যে হযরতে আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলে, আমি আমার এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে যায়া আমি কত কান্না করলাম, কান্না করতে করতে আমি সেজদার মধ্যে পড়ে গেলাম। আমি দেখলাম এই আয়াতে কারিমার তাফসীর লেখার পূর্বে আমি যখন কান্না করতে করতে বেহুশ হয়ে গেলাম, রহমাতুল্লিল আলামিন নবী আমি আহমদ ইয়ার খানের সামনে চলে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেছে আপনি নবীকে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, আপনি নবী তো তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন, আল্লাহ তাআলা বলেছে আপনাকে তাহাজ্জুদের নামাজের কারণে অতি সত্বর মাকামে মাহমুদ দান করবে। নবী গো, নবী গো, নবী গো, এই তাহাজ্জুদের নামাজ কি শুধু আপনি নবীর জন্য নাকি? আমার নবী রহমতের নবী, ওই নবী জানে দে উম্মত, ওই তাহাজ্জুদের নামাজ শুধু আমি নবীর জন্য না। এই আয়াত যখন আমি নবীর উপরে নাজিল হয়েছে, আমি নবী সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করেছি আর আমার আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন, অসুবিধা নাই, তবে আমার মনটা চায় আল্লাহ গো, মাকামে মাহমুদ শুধু আমি চাই না, আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আমার উম্মতের কি দান করবে? আমার আল্লাহ তাআলা আমি নবীরে জানিয়ে দিছে, উম্মত তাহাজ্জুদের নামাজ পড়া যা চাইবে তাকে তা দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদার মধ্যে কাঁদতেছি, আর আমি আবু হুরায়রা দেখলাম আমার মা জননী জান্নাতের মধ্যে সুন্দর একটা গালিচার মধ্যে হাঁটা চলা করতেছে। হে।